আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আর আজ আমরা উপস্থিত আছি সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার অন্তর্গত নওবিকির বিড়ালক্ষী নামক স্থানে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু বাইদানি মানে বেদে সম্প্রদায় যারা এখানে অবস্থান করছে। আমরা এখন তাদের এখানেই আছি আর তাদের কার্যক্রমগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা ধীরে ধীরে তাদের নিকটে যাব, তাদের সর্দারকে, তাদের সাথে কথা বলবো, সব কিছু জানার চেষ্টা করব। ততক্ষণে আপনারা সময় দিয়ে সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজন ভাই রান্না করতেছে, ওনার ওখানে আমরা যাই, যে একটু কথা বলি আর দেখি যে উনি কি রান্না করতেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
বলেন। হ্যাঁ ভাই,
কি রান্না চাপাইছেন? এটা দেখি লাল শাক।
লাল শাক।
ও, তো ছেলে মেয়ে মোট কয়জন?
5টা।
পাঁচ ছেলে মেয়ে। বাড়িওয়ালা কই?
ওই বাড়িওয়ালা ঘুরে।
ও, বাচ্চা নিয়ে রাখছে, এই জন্য রান্না কি আপনি করতেছেন না রান্না বরাবরই আপনি করেন?
হ্যাঁ, না ভাই, বাচ্চা নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আপনি, ও আচ্ছা ঠিক আছে, রান্না করেন। এটা কি শুধু লাল শাক হবে না আর কিছু আছে সাথে?
না, লাল শাকই ভাই।
লাল শাক, ওকে, লাল শাক চাপান। আচ্ছা ঠিক আছে। তো আপনার কি হয় উনি? আব্বা হয়। গুড। এটা কি ছোট মেয়ে এটা? ওকে, আপনারা দেখতে পেলেন দর্শক, এখন অলরেডি রান্না চলতেছে। আমাদের এক বড় ভাই ইনি রান্না করতেছে। তো এর পরবর্তীতে আমরা দেখি আর কয়টা ঘর আছে এবং সবগুলো ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করবো। আপনারা সময় দিয়ে সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশাপাশি প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। আপু একটু এদিকে ফেরেন তো আপনি। আচ্ছা যাই হোক, অনেকে এখানে আছে, এখানে আপনারা দেখতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমি এমন কাউকে পাচ্ছি না যে একটা প্রশ্ন করতে চাই। তো আপু এই যে এখানে বেশ কিছু লোকজন আছে আমি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমি ওদেরকে একটু ডেকে কথা বলার চেষ্টা করি। তো দর্শক, এখন আমরা এনাদের যে সর্দার আছে ওনার পরিবর্তে বা উনি আছে কিনা আমরা একটু খোঁজ নিয়ে দেখি। যে বড় ভাই, আসসালামু আলাইকুম। জি ভালো আছেন? আপা ভালো আছেন? কি রান্না হচ্ছে আজকে?
এই আজকে কেকড়া রানবো।
ওহো, অলরেডি এখানে কাঁকড়ার এই খাদ্যটা অনেকেই পছন্দ করেন, ঠিক আছে, অনেক মুসলমানরাও খায়,
কেকড়া মাছ, কেকড়া কেকড়া মাছ। কবে না বলে আবার বাইদেরও যা পায় তাই খায়।
মা এই এই কথাটাই বললেন
এটা খাওয়া হারাম এমন কিছুই না।
কয়ে দেন একটু, কয়ে দেন।
কবি মুসলমান
তো যাই হোক, আমি এখানে বড় ভাই আছে, উনি সম্ভবত, আপনি কি সর্দার ভাই?
সর্দার না থাকলে মনে করেন আমি মনে করেন দেখাশোনা করি।
আপনার ওনার অপরিবর্তে আপনি আছেন।
হ্যাঁ,
তো এইখানে মূলত আছেন কতদিন আছেন এইখানে?
এখানে মনে করেন আর তো 20 দিনের মতন থাকা হবে।
20 দিন। অলরেডি কয়দিন আছেন এখানে?
হয়েছে তো প্রায় 10-12 দিন হয়ে গেছে।
10-12 দিন আছেন এখানে অলরেডি দেখতে পাচ্ছেন। তো আপনাদের যে বেদে সম্প্রদায়ের কয়টা এখানে কয়টা মানে তাম্বু করা আছে?
এই 14টার মতন।
14টা। এর আগে কোথায় ছিলেন আপনারা?
এর আগে ছিলাম শ্রীরামপুর, ওই শ্রীরামপুরে ওই যে পুটখালি মুমরা ওয়াটার।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইখানে আমি একটা বিষয় একটু মানে ইয়ে করি, যেহেতু আপনাদের মানে বিভিন্ন স্থানে থাকেন, এক জায়গাতে স্থায়ী না, তো সেক্ষেত্রে আপনাদের যে ছেলে মেয়ের যে শিক্ষা ব্যবস্থা, এটা আসলে কিভাবে কি হয়, এটা একটু খুলে বলবেন।
কেমনি এটা কেমনি শিক্ষা, জায়গায় জায়গায় থাকি আমরা, এর মধ্যে শিক্ষা হবে কেমনি?
মানে শিক্ষার কোনো ইয়ে নাই।
ব্যবস্থা নাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এর মধ্যে কোনো ব্যবস্থা নেই।
তো
আবার যত একজন ওই যে যারা নৌকা থাকে তাদের সাথে ভাসমান একজন মাস্টার পাঠিয়ে দেয়।
জি,
ওরকম যদি আমাদের একজন সাথে মাস্টার পাঠিয়ে দিত তাই আমাদের পোলাপান পড়তে পারতো।
শিক্ষা হইতো, শিক্ষা হইতো, গুড।
ওরকম কেমনি হবে?
তো দর্শক, আচ্ছা, এখানে বিবাহিত আপু কি, আপনি কি বিয়ে করছেন? বিবাহিত কে আছে, কেউ একজন আছে এ জায়গায়?
জি।
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা এখানে কথা বললাম ওনার সাথে।
ওই যে বিবাহিত আপু।
বিবাহিত আপু, আচ্ছা আমি ওনার সাথে একটু কথা বলি দেখি একজনের সাথে। আপনার নাম কি? যাই হোক, উনি হয়তো একটু লজ্জা পাইছে। আমরা এতক্ষণ যে বিষয়টা একটু জানার চেষ্টা করতেছিলাম সেটা আমরা এখন এই বড় ভাইয়ের মাধ্যমে জানবো। তো ভাইয়া, আপনাদের এই বিয়ে শাদীর মানে সিস্টেমটা কি? পরিবারের প্রধান কি, মহিলা না পুরুষ?
আমাদের শোনেন, আপনাদের বিয়ে আর আমাদের বিয়ে একই আর কি।
একই।
আমাদের যৌতুক দিয়ে আনতে হয়,
যৌতুক আপনাদেরকে দিতে হয় মহিলাদেরকে?
মহিলাদের দিয়ে আনতে হয় 50,000 60,000,
তো আপনি বিয়ের সময় কত দিয়েছিলেন যৌতুক?
ধরুন 20,000 গরিব।
20,000 টাকা। এটাও আপনাকে দিতে হয়েছে।
হ্যাঁ
তো বিয়ের পরে আপনার মানে ইনকাম করে খাওয়ার দায়িত্ব কার উপরে থাকে, এটা পুরুষ না মহিলাদের উপরে?
হ্যাঁ, ওই মহিলারাই খায় ভাই, পুরুষই খাওয়ায় না।
আপনাদের এটাতে নিয়ম।
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ,
বর্তমানের যুগে এখন মহিলা তো আবার
কিন্তু একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে বড় ভাই, আপনাদের যখন হচ্ছে আপনারা এক স্থান থেকে আরেক স্থানে যান, সেক্ষেত্রে দেখা যায় যে ছেলে মেয়ে যারা থাকে এদের এই শিক্ষা ব্যবস্থাটা আসলে কি হয় সর্বশেষ শিক্ষা?
এদের যারা শিক্ষা তো যারা আছে তারা আমাদের মতো কাজ করে না।
তো আপনারা ওই শিক্ষা জগতে গেলেন না কেন? এক জায়গায় স্থায়ী হয়ে একটু শিক্ষিত মানে শিক্ষার পর্যায়ে যে।
ধরেন ভাই, আমাদের কারো বাড়ি ঘর আছে, কারো নাই।
জি।
এখন শিক্ষা করতে গেলে তো একটা আস্থান লাগবে, আস্থানা লাগবে, আস্থানা ছাড়া তো শিক্ষা হবে না।
কারণ দেখা যায় যে একটা ছেলে মেয়ের শিক্ষিত করলেন, তখন তো তারা অন্য ধরনের কোনো কাজ কাম করে এটা করতে পারে আর কি।
না ভাই, আমাদের ভিতরে যারা শিক্ষিত তারা বাড়িতে থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের কাছে শেয়ার করবেন।